আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট 2 এ আপনাকে স্বাগতম। পার্ট 2 এ আপনাদেরকে দেখাবো বকনা, সুন্দর সুন্দর বকনাগুলো কেমন দামে যাচ্ছে এবং এরপরে গাভী থাকবে, হাড্ডিসার গাভীগুলো, এরপরে বাচ্চা আলা কিছু গাভী দেখাবো পার্ট 2 এ, আপনারা দেখবেন। এই হাটটা মূলত চৌবাড়ি হাট, মূলত বকন গরু প্রচুর পরিমাণে ওঠে এবং হাড্ডিসার গাভীগুলো প্রচুর পরিমাণে ওঠে। আমরা ঘুরে ঘুরে আজকে সেই দামগুলোই আপনাদেরকে দেখাবো, গোস্তের ওজনের গাভী বকনাগুলো কেমন কি দাম যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করি। বকনা হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বকনা গরু উঠছে, লাল রঙের বেশি চোখে পড়ছে। এরপরে আমরা ভিতরের দিকে কিছু বকনা গরুর দাম করব। এটা একটা শাহিওয়াল বকনা। ভাই এটা কেমন দাম চাইছেন? 64। বেচা কেনা কেমন কিছু হবে? 60 হলে বেচবেন, 50-এর নিচে আসবে না এটা? আপনার কাছে তো অনেকগুলো বকনা আছে, সবগুলো অ্যাভারেজ কেমন কি দাম আসবে? অ্যাভারেজ দাম 58-57। তো আমরা আরও একটু ভিতরের দিকে যাই, দেখি। এখানে একটা শাহিওয়াল বকনা আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? মনে হচ্ছে গৃহস্থ। এটা কেমন দাম চাইছেন? 85। ও, গৃহস্থ অনেক বেশি দাম চাইছে। আমরা চাচা কেমন দাম চাইছেন এটা?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন
আচ্ছা আসেন।
বলেন, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 85 যাচ্ছে।
85।
হ্যাঁ
কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
হ্যাঁ, 60-এর উপর দাম পাইছি।
60-এর উপর দাম পাইছেন? পাইছেন। আচ্ছা, এটা কত? এটা মনে হচ্ছে একটা ক্রস জার্সি। কত দাম চাইছেন? 60,000। কত দাম পাইলেন? কত দাম পাইছেন? 50-52 পাচ্ছেন। এই বকনাটা কত দাম চাওয়া হচ্ছে? কত? 75 দাম চাইছে যে। ও 85 বললেন আপনি, একজন 85 চাইছে, একজন 80 চাইছে। এই বকনাটা দাঁত হয়েছে ভাইয়া? কত দাম চাইছো? 72। এটা পেটটা একটু বড়, 72 দাম চাচ্ছে। এটার কত দাম চাচ্ছেন?
চাচি 80।
80,000 চাচ্ছেন। বয়স কয় দাঁত?
হয়নি, বয়স হয়নি।
বয়স হয়নি। বেচবেন কততে?
এই দেখি 70 উপরে হলে বেচবো, না হলে নাই।
70 উপরে উঠতে হবে, যাই হোক 70 উপরে উঠতে হবে। বাসা কোথায়? বাসা কোথায় আপনার? কোথায়?
ছাত্রা হাট, ছাত্রা
ছাত্রাহাট। আচ্ছা, নিয়ামতপুর নাকি?
নিয়ামতপুর।
ভিউয়ার্স, দেখছিলেন একটা জার্সি জাতের গরু, আসলে এটা ক্রস জার্সি। হাই ওয়েটের কথা বললে প্রায় 4 মণ ওজনের এই গরুটা, বয়স পুড়ে গেছে। এটার দাম কত যাচ্ছেন? 1,45,000। বেচা কেনা কেমন কি হবে?
ওই 20-25
25। কাস্টমারের দাম দিয়েছে আপনাকে?
20 পর্যন্ত।
20 পর্যন্ত বলছে। এগুলো দাম কেমন চাওয়া দাম?
এগুলো গরুর উপর ডিফারেন্স করে। যেমন যে এই গরুটা 4 দাঁত বয়স, অরিজিনাল ফ্রিজিয়ান,
অরিজিনাল ফ্রিজিয়ান 4 দাঁত বয়স। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,15,000।
1,15,000।
জি, 5,000 বলতেছে, অলরেডি 10,000 হলে দিয়ে দেবে।
1,05,000 বলছে অলরেডি।
এবং আমি তো ভাইরাল হওয়া লোক মনু ভাই, সবাই জন্য এক নামে আমার।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো আপনার খাটালে আসলাম।
হ্যাঁ, আমি আমার সবাই এক নামে চেনে। আমার গরু বল বাড়ালে ফেরত দিই, বুঝতে পারলেন?
আচ্ছা,
আমার এই যে কার্ড আছে, এই কার্ডের সঙ্গে দিয়ে দিব।
আর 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 অন্য অন্য গরুওয়ালা?
আর এটার বয়স হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ,
এটা ওটার বাচ্চাই মন করেন, একটা বিয়ান দিছে।
আচ্ছা আচ্ছা, একটা বিয়েন দিয়েছে 2 দাঁত।
হ্যাঁ,
এটা কেমন কি হলে দিবেন?
এটারও দাম যাচ্ছে 5,000। এগুলো তো বাচ্চা ছাড়াই দুধ, বুঝারও নেই। ওরে এদের তলা পাটে গেট আপ দেখেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিলেন ভাই দুধ দুহে দহন করে দেখিয়ে দিচ্ছে। বাটটা ভালো আছে এবং দুধ দিচ্ছে বাটে। তো এটা কত হলে ছুটবে?
এটা 5,000 হলে দিয়ে দিব।
1,05,000 হলে ছুটবে এটা।
হ্যাঁ, 7,000 চাচ্ছি, 5,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা, পাশেরটা, পাশেরটা
গরু অরিজিনাল ফ্রিজিয়ান একবারে, বয়স কেবল 4 দাঁত, পাশেরটাও 6 দাঁত হয়েছে। আর আমি তৃতীয় গরুটা দেখাই, দেখেন এই গরুটা ও বাইর করে নিয়ে গেছে, ওটা কই, ওই যে এই গরুটা দেখেন,
6 দাঁত। আচ্ছা, ভাইয়ের ওই গরুটা আমরা দেখি। এইটা,
এই গরুটা সাইওয়াল গরু এটা বলে।
হ্যাঁ,
আর দুধ এখন আছে 15 লিটার দুই বেলা,
তাই নাকি? বয়স কত এটা? বয়স পড়ে গেছে।
এর উল্টা সিধা নাই।
হ্যাঁ,
এই গরু দুবে, এর উল্টা সিধা নাই, যে কোনো মুহূর্তে দুবে, উল্টা সিধা নাই,
আচ্ছা
কোনো লাভ যাবে না।
আচ্ছা আচ্ছা, দুধগুলো নষ্ট করেন না। কত কত কি দাম চাচ্ছিলেন এটার?
এটার দাম যাচ্ছে 30,000।
1,30,000।
হ্যাঁ, ওরাটাও
বেচা কিনা কেমন হবে এটার?
বেচা কিনা 25,000 হলে দিয়ে দেবো।
25 হলে দেবেন।
হ্যাঁ,
পিছনে দুধ বাট দুইটা কি ঠিক আছে?
সবগুলো স্কোয়ার বাট।
আচ্ছা আচ্ছা
আর বললাম তো, খুদ থাকলে ফেরত নেবো যে কোনো মুহূর্তে।
আচ্ছা, তাহলে ভাইয়ের মোট গরু আছে প্রায় দেখছি 10টা মতো।
আমার গরু আছে 10টা।
হ্যাঁ,
হ্যাঁ,
সবগুলো।
10টা। এগুলো মোটা তাজা করার জন্য লিছে, এগুলো মোটা তাজা করার জন্য লাই, এগুলো দুধ নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামে আসবে? এগুলো সব তো কঙ্কাল হাড্ডি সার।
এগুলো এখন তো সবগুলো দাম তো বলা যাবে না, কারণ কাস্টমার আছে, বুঝে কারণে কাস্টমার দাম করতেছে, এখন লিগাল কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো তাই তো। চাওয়া দাম কেমন ছিল?
তবে আল্লাহর রহমতে আমার কাছে দামের জন্য আটকে না, কারণ আমার অনেকগুলো লোক, খুব সীমিত লাভে আমি গরু বিক্রি করি, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা,
খুব সীমিত। আর আমার কাছে তো অনেক লোকে লাই, দেশি বিদেশি সব বাইরে নেয়, নোয়াখালী, ফেনী, আপনার রংপুর।
ভিউয়ার্স, দেখছিলেন আজকের 3 জানুয়ারি 2025 সালের বকন হাটার যেগুলো হাড্ডিসার বকনাগুলো গাভীগুলো বেচা কেনা হয় সেই জায়গাতে এরকম বেশ কিছু খাটাল আছে যেখানে অনেকগুলো সারি সারি গরু বাঁধা আছে। তো আমি কয়েকজনের সঙ্গে কথা বলবো। তো প্রথমেই এখানে যে খাটালটা দেখা যাচ্ছে, একটা বড় হাড্ডিসার সাদা ফ্রিজিয়ান গরু বাঁধা আছে এবং সেই সাথে আরও চারটি আছে, মোট 5টি এখানে। চাচা, আপনার গরুগুলো, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা রুগা, এটা রুগা।
এই সাদা গরুটার দাম কেমন চাচ্ছেন?
130।
130। আর যেটা এখন নিয়ে আসলেন এটা কত?
170।
এটা 170। আর পাশের গরুগুলো কেমন দাম চাচ্ছেন? ভাই একটু দেখি। ভাই, এই গরুটা কত দাম চাইছেন?
1,20,000।
1,20,000। বয়স কয় দাঁত?
হয়নি বয়স।
বয়স হয়নি এখনো? 1,20,000। বেচা কিনা কেমন কি? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বেচা কিনা 100, 100 ভেঙ্গে 100।
100-র লগে ভগে এরকম বেচবেন?
দাম করো তো এরকম।
100 তো দেননি?
না।
আচ্ছা, 110 হলে বেচবেন। প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট। কয় মাসের? কয় মাসের? বয়স কয় দাঁতের এটা? 2 দাঁত, 7 মাসের গাভিন। কত দাম চাচ্ছেন? 35, 100। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে আপনাকে? কত দাম দিচ্ছে চাচা? কত দাম পাইলেন? 10 পর্যন্ত পাইছেন। এর ভাই কয় মাস চলছে? 6 মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
চাষি 95 বাবা, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে? 2 দাঁত। দেখছিলেন একটা খুব সুন্দর গাবওয়ালা সাইওয়াল গাব আছে। এটা কি বয়স হয়েছে ভাই? বয়স হয়েছে? 3 দাঁত মানে 4 দাঁত। কয় মাসের গাব? মানে 9 মাস হয়ে গেছে। কত দাম চাচ্ছেন? 142। আর পাশের এটা, এটা কয় দাঁত? এটাও 2 দাঁত। এটা কয় মাসের গাব আছে?
8 মাস।
8 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 52।
152। বয়স কি পুড়ে গেছে নাকি? 6 দাঁত। কত দাম চাইছেন এটার?
কত দাম?
125। এটা বাচ্চা কি করছে?
বাচ্চা বড় বাচ্চা দেয়নি, বাচ্চা
ও, বাচ্চা সাড়াই কিনে নিয়ে চলে এসছেন।
হ্যাঁ, দুধ হয় ভাই এখন 7 থেকে 8 কেজি।
7-8 কেজি দুধ হয়। এটা কত দাম বলছেন?
দাম চাচ্ছি 105,
আর কাস্টমার কি দিচ্ছে দাম?
80 85,
80-85 দাম দিচ্ছে, মানে আপনি 90 হলে দিবেন আর কি।
টাকা একটু কম বেশি ওর কমে।
দেখছিলেন আজকে গাভী বাচ্চা আসছে। এই কালো গাভীটার বাচ্চা কই?
এবারে ভাই বাচ্চা
গাভীর বয়স কত?
বাচ্চার বয়স 15 দিন,
না গাভীর বয়স? ছেলে বাচ্চা, বয়স পুড়ে গেছে। কত দাম চাইছেন?
দাম 1,45,000।
1,45,000 চাওয়া দাম। আর এই গাভী বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে? 125। গাভীর বয়স কত? 2 দাঁত। ছেলে বাচ্চা, সাইওয়াল গাভী, 2 দাঁত বয়স, বাট খুব সুন্দর। এটা কত দাম চাচ্ছেন? 1,45,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে আপনাকে? 1,15,000-20 পর্যন্ত দাম দিচ্ছে, 22 পর্যন্ত। মানে আপনি 25 হলে দিবেন এরকম। আচ্ছা, ভাই 30-এ ইচ্ছা, ভাইকে 22 পর্যন্ত দাম দিয়েছে। দুধ কয় লিটার হয়? 5-6। গাভীর বয়স কত ভাই? 4 দাঁত। ছেলে বাচ্চা? বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা। কতদিন বয়স বাচ্চার বয়স? 18 দিন। কত দাম চা হচ্ছে গাভী বাচ্চা? 1,52,000। বেচা দাম কত বলেছে?
হাটে বুলা যাবে ওগুলো।
না বললে সমস্যা নাই। কত, 10-15 দাম পাইছেন? বেশি? কত কত? 1,35,000 দাম চাইছেন। বেচা কেনাটা কেমন কি? এটা বয়স কয় দাঁত? বয়স 6 দাঁত। দেখছিলেন একটা খুব বড় সাইওয়াল গাভী, 6 দাঁতের, 1,35,000 চাওয়া দাম ছিল। তো গোস্তের ওজনে যদি আমি এটাকে বলি তো মোটামুটি এটা 4 মণ প্লাস হয়ে যাবে গোস্তের ওজনে, অনেক বড় বডি। তো এখানে দাম দর করছে, আমি আর কথা বললাম না, ভাই দাম দর করুক। আমরা পাশের ষাঁড়টা দেখি। ভাই এটা কেমন দাম যাচ্ছেন? কথা বলছে। দেখছিলেন একটু আনকমন কালার। কেমন দাম চাওয়া হচ্ছে?
32।
1,32,000। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত।